হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্ট করে কাইন্ডলি জানিও, কারণ আমিও চিন্তিত, তোমরাও যেরকম চিন্তিত। বহু মানুষ আমাকে পার্সোনালি মেসেজ করেছো যে কেমন আছি। আপনজনেরা তো করে করেছেই, তার সাথে সাথে বহু মানুষ যারা বন্ধু স্থানীয়, স্পেশালি যারা দিল্লিতে থাকতো, গুরগাঁওতে আমার চেনা জানা বাঙালি অবাঙালি প্রচুর বন্ধুরা, আমার হাজব্যান্ডের বন্ধুরা এবং আমার সাথেও যাদের বন্ধুত্ব হয়ে গিয়েছিল, সবাই খোঁজ নিয়েছে যে কলকাতার কন্ডিশন এখন কেমন এবং আমরা কেমন আছি। যাই হোক বলি, বাই গডস গ্রেস আমাদের সেইটুকু জায়গা আছে, আমার বাপের বাড়ি বলি বা শ্বশুর বাড়ি, যে তেমন কোনো অবস্থা হয়নি বা ওয়াটার লকড কন্ডিশন ছিল, কিন্তু এখন ঠিকঠাক আছে। কিন্তু তোমরা তো জানোই যে কলকাতায় বহু মানুষ বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গিয়েছেন এবং খুব একটা কন্ডিশনও ভালো না, অনেক জায়গায় জল এখনও নামেনি। আমাদের নাকতলা এরিয়াটা যেহেতু একটু উঁচু, আমি এখন নাকতলাতেই আছি, সেই জন্য জলটা নেমে গিয়েছে, কিন্তু অনেক এরিয়াতেই এখনও জল নামেনি। তো সেক্ষেত্রে একটাই কথা বলবো, উৎসব তো প্রত্যেক বছরে একবারই আসে, তো আমরা যেন উৎসবের আমেজে সবাই মেতে উঠতে পারি। এই সিচুয়েশান প্রশাসন যেন খুব তাড়াতাড়ি আন্ডার কন্ট্রোলে নিয়ে আসতে পারে এবং কারোর মৃত্যুই এই পুজোর সামনে কাম্য নয়। এবং এরকম একটা অযাচিত মৃত্যু যেটা হওয়ার কথা ছিল না। আর তবে হ্যাঁ, পুজো তো অবশ্যই ভালোভাবে কাটাতে হবে, কারণ পুজো পুজোর সাথে অনেক মানুষের রুটি রুজি ডিপেন্ড করে থাকে, যারা প্রত্যক্ষভাবে জড়িত বা পরোক্ষভাবে জড়িত। পুজো একটা সমস্ত মানুষকেই আর্থিকভাবে সাহায্য করে বলে আমি মনে করি। আর এখন তো আগের মতো নেই, বহু মানুষ সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়ে এই পুজোর সময় বহু বিজনেস করেন, বা ডিরেক্টও যেখানে বিভিন্ন রকম এক্সিবিশন হয় বা এই ধরনের কিছু হয় সেখানে পার্টিসিপেট করেন পুজোর দিনগুলোতে যেগুলো আছে বা অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সমস্ত কিছু স্বাভাবিক হয়ে যাক। আর হ্যাঁ, যারা কলকাতার বাইরে থেকে আমাদের খোঁজ নিয়েছেন, আমি সবাইকে তো পার্সোনালি অ্যান্সার করতে পারিনি, যাদের পেরেছি করেছি, আর যাদের পারিনি তাদেরকে আমি এর মাধ্যমে বলছি আমরা ভালো আছি। কিন্তু হ্যাঁ, যারা খারাপ আছে আমরা সবাই মিলে তাদেরকে সাহায্য করি যাতে তারাও পুজোতে ভালো থাকতে পারে। আমি এটা হিমাদ্রির সাথেও আলোচনা করছিলাম, ও বলছিল যে আজকে নাকি নাকতলাতেও সকালেও দেখেছে যে ত্রাণের কিছু জিনিস দেওয়া হচ্ছে যাদের একেবারেই অবস্থা খারাপ এবং বাড়িঘর সমস্ত কিছুই ভেসে গিয়েছে। তো আমরা যাদের যেটুকু সামর্থ্য তারা সেইভাবেই হেল্প করি। যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় এখন কাজ করছি একটা প্ল্যাটফর্মে ইউটিউবে, সেজন্য মনে হলো আমার এই ভিডিওটা করা দরকার, তাই ভিডিওটা বানালাম আমি।
সবাই ভালো থাকুন, যে যেখানে আছেন সুস্থ থাকুন, আর সামনের পুজো আমাদের খুব ভালো কাটুক। আশা করি মা দুর্গা যে বিপদ দিয়েছেন, মা দুর্গাই সেই বিপদ থেকে আমাদের রক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, এটাই বলবো, আর কিছু বলার নেই আজকে, এটুকুই।